সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আমি আলোচনা করব অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মহোদয় জনাব ডঃ.মুহাম্মদ ইউনূস স্যারের যেই অ্যাচিভমেন্ট, ওনার সফলতা, ব্যর্থতা ইত্যাদি নিয়ে। আমরা জানি ডঃ.মুহাম্মদ ইউনূস স্যার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে দীর্ঘদিন অর্থনীতি বিভাগে শিক্ষকতা করেছেন। ওনার বাস্তব জীবন থেকে অর্থনীতি নিয়ে তিনি অনেক গবেষণা করেছেন এবং তৃণমূলের যেই মানুষ, তাদের জীবন, তাদের ভাগ্যের কিভাবে পরিবর্তন করানো যায়, তিনি সেই হাটহাজারীর পাশের হতদরিদ্র কয়েকজন বিধবা মহিলাকে ওনার বেতনের টাকা দিয়ে ছাগল কিনে দিচ্ছেন। এক বছর পর সেগুলো বিক্রি করে দেখা গেল এগুলো অনেক গুণে যে লাভ হয়েছে, এটা রেশিও যখন ইয়া করা হয়েছে, এটা অনেক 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 লাভবান। তখন ওনার একটা সাহস হয়েছে, এরকম আম্বিয়ার মা তো সারা বাংলাদেশে রয়েছে লক্ষ লক্ষ, এরা তো কোনো কাজ করছে না, এরা যদি ছাগল পালানো যায়, তাদের ছাগল দিয়ে তাদের ভাগ্যের পরিবর্তন করানো যাবে, আমিষের চাহিদা মিটবে, চামড়া শিল্পের সেই চাহিদা মিটবে এবং পাশাপাশি এদেরকে ক্ষুদ্র ঋণ দিয়ে আরও অনেক কিছু যে কুটির শিল্পের উন্নতি করা যাবে। এই উনি তৃণমূল যাদের কোনো ইনকাম নেই, যারা বসে বসে খাচ্ছিল, তাদেরকে নিয়ে তিনি চিন্তা করেছেন এবং ওনার যে অ্যাচিভমেন্ট সেটা অনেক মানে কল্পনার চেয়ে আরও বেশি ছিল এবং এটার উপরে উনি মনোনিবেশ করেন। দীর্ঘদিন পরে উনি এই গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেন। এই গ্রামীণ ব্যাংকের মাধ্যমে এই ঋণ সুবিধা দিয়ে যে উনি নোবেল পুরস্কার অর্জন করেছেন, যা জন্য আমরা ধন্য হয়েছি, বাংলাদেশ ধন্য হয়েছে। উনি নিজে গ্রামীণ ব্যাংক অনেক প্রশংসা পেয়েছে।
ওনার যে উন্নতি, ওনার যে অ্যাচিভমেন্টটা ছিল এই অর্থনীতি নিয়ে বা এই এনজিও সংক্রান্ত যে বিষয়াদি নিয়ে সারা পৃথিবীতে ওনার খ্যাতি অর্জন করেছেন। কিন্তু রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে ওনার কোনো পূর্ব অভিজ্ঞতা ছিল না। উনি নিজেই, উনি যখন 5ই অগাস্টের এই 3 তারিখ 2 তারিখ যখন ওনাকে এই ছাত্র নেতারা ফোন করে, ওনারাই বলেছে যে উনি না করছেন যে আমাকে না, অমুকরে দো, অমুকরে দো, উনি এই দায়িত্ব নিতে চাচ্ছেন না। উনি বলছেন যে আমি তো এই রাষ্ট্র পরিচালনার ব্যাপারে আমি অনভিজ্ঞ, এখানে আমি ভালো করব না, তোমরা অন্য কাউকে চুজ করো। কিন্তু ছাত্ররা ওনার উপরে একটা আস্থা ছিল যে উনি একটা প্রজ্ঞার অধিকারী, ওনার যে ফেস ভ্যালু এটা আন্তর্জাতিক মানের, উনি পারবেন, উনি ওই জগতে যখন পারছেন তিনি এই জগতেই পারবেন। আর অর্থনীতি তো আসল চাবিকাঠি, হৃৎপিণ্ড তো অর্থনীতি দেশের। তো উনি রাজি হয়েছেন শেষ ফলে। উনি রাজি হওয়ার পরে এই যে এই ওনার যে অন্তর্বর্তীকালীন যে সরকার সেটা গঠন করা হলো, শপথ নিলেন উনি, ওনার চুজ মতে যেই সরকার গঠন করলেন তাদেরকে নিয়ে উনি এই সংস্কার, ফেসিস্টদের বিচার, নির্বাচনটা সুষ্ঠু করার জন্য যা যা করার দরকার, যে সংস্কার করা দরকার, এই তিনটা বিষয় ওনার উপর খুব গুরুত্ব দিয়ে উনি করেছেন। পাশাপাশি উনি 10টা 11টা দেশ ভ্রমণ করেছেন। উনি চীন সফরে গিয়ে আলোড়ন সৃষ্টি করেছেন। চীন সরকার ওনাকে যেই সম্বর্ধনা দিয়েছে, বিমান পাঠিয়েছে ওনাকে নেওয়ার জন্য। জাপান সফর করেছেন। সর্বশেষ উনি লন্ডনে তারেক জিয়ার সাথে যে একটা এই সাক্ষাৎকার দিয়ে একান্ত একটা বৈঠক করে উনি রাজনীতিতে একটা নতুন মানে একটা এই কি বলবো একটা আলোড়ন সৃষ্টি করে দিয়েছেন রাজনীতিতে, যেখানে অচল অবস্থার সৃষ্টি হয়েছিল নির্বাচনের তারিখ নিয়ে, রুটম্যাপ নিয়ে, সেগুলো মুহূর্তের মধ্যে সব জল্পনা কল্পনা শেষ হয়ে গেছে। উনি যেন গোটা জাতির যে নেতৃত্ব দিচ্ছেন বিশেষ বিশেষ কোনো কোনো জায়গায় সত্যি প্রশংসনীয়। আমি ডঃ.মুহাম্মদ ইউনূস স্যারের কথা বলছি, ওনার এই প্রজ্ঞার পরিচয় দিচ্ছেন কিছু কিছু জায়গায়। আবার উনি অনেক জায়গায় ওনার বিরুদ্ধে সবচেয়ে যে অভিযোগ এসেছে কর ফাঁকি।
উনি অর্থনীতির মানুষ, উনি বলছেন যে মানুষ দরিদ্র থাকে কেন? মানে মেধা যার নাই, বুদ্ধি নাই। বুদ্ধি মানে অর্থের জন্য দরকার বুদ্ধি। তো ওনার বুদ্ধি, আল্লাহ তো বুদ্ধি দিয়েছেন, উনি এই ক্ষমতায় এসে 666 কোটি টাকা যে উনি এই একটা সুবিধা নিয়ে নিয়েছেন গ্রামীণ ব্যাংকের জন্য। এই 2029 খ্রিস্টাব্দ পর্যন্ত কোনো কর দিতে হবে না, এই সুবিধা নিয়েছেন। বিভিন্ন মিডিয়াতে আসতেছে উনি অনেক টাকা পাচার করেছেন। উনি বুদ্ধি দিয়ে ওনার টাকা ট্যাক্স দিতে হবে, ট্যাক্স ফাঁকি দেওয়ার জন্য উনি করলেন কি যে গ্রামীণ ট্রাস্ট, ওনার অনেকগুলো ট্রাস্ট আছে, এই সেগুলোতে উনি ওনার ব্যক্তিগত যে টাকা সেগুলো এই ওই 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 অ্যাকাউন্টগুলোতে ওই ট্রাস্টে হস্তান্তর করে ওইখানে রেখে ওইখান থেকে আবার উত্তোলন করে উনি এই বিদেশ ভ্রমণের যেই খরচ সেটা বহন করছেন। ওনার মেয়ের খরচ, ওনার পারিবারিক খরচ, সামাজিক খরচ, সব খরচ উনি মানে ওনার টাকা রাখছেন ট্রাস্টে, এই যাতে উনি ওনার অ্যাডভোকেটের সাথে পরামর্শ করছেন যে এই ট্রাস্টে টাকা টাকা রাখলে সেটার এই কর দিতে হয় না। ওনার বুদ্ধি কাজে লাগাইছেন। উনি বলেই তো যে বুদ্ধি দিয়ে টাকা রুজি করতে হয়। তো এই বুদ্ধি দিয়ে উনি করছেন কি যে এই এই কর যাতে দিতে না হয়, ট্যাক্স যাতে দিতে না হয়, সেজন্য উনি এই ট্রাস্টে রাখছেন, রেখে সেখান থেকে আবার উঠাইয়া সেটা একটা আসলে ওই অবৈধ পন্থা অবলম্বন করছেন এখানে। কারণ ট্রাস্টের টাকা এভাবে উঠাইয়া এই ব্যক্তিগত কাজে ব্যবহার করা যায় না। যাই হোক, তিনি একটা সিস্টেমে এগুলো করছেন, করে ওনার বিরুদ্ধে অভিযোগ আসছে, মানে বড় বড় অ্যামাউন্ট এক এক মিডিয়াতে আমরা যা দেখতেছি, হ্যাঁ, উনি এই কর ফাঁকি দিচ্ছেন দীর্ঘদিন ধরে, ওনার কর ফাঁকি দেওয়ার অভ্যাস। মানে আইনের মার পেছে উনি আবার ঠেকছেনও না, মানে আইন তা ওনাকে আটকাইতেও পারছে না। তো এই কর ফাঁকিটা ওনার, এই যে কর ফাঁকিটা রাষ্ট্রীয় এই যে কোষাগার থেকে বা রাষ্ট্রের এই জায়গা থেকে যে কর ফাঁকিটা দিচ্ছেন, এটা ওনার এই যে চরিত্রকে কিছুটা হলেও কলুষিত করেছে, মানুষ সমালোচনা করার একটা সুযোগ পেয়েছে। আর সবচেয়ে বড় কথা হয়েছে এই যে এই কুষ্টিয়ায় যে এই স্বাধীনতা যুদ্ধের সময় যে সরকার গঠন করা হয়েছিল, অস্থায়ী সরকার, সেই অস্থায়ী সরকার থেকে আরম্ভ করে সর্বশেষ এই যে শেখ হাসিনার সরকার পর্যন্ত যত প্রেসিডেন্ট হোক বা প্রধানমন্ত্রী হোক, অর্থাৎ রাষ্ট্রপ্রধান যারা ছিলেন, কেউ কারোর বিরুদ্ধে এরকম অর্থর কেলেঙ্কারি, মানে অন্যায়ভাবে অবৈধ পন্থা অবলম্বন করে অর্থ এই রাষ্ট্রের অর্থ লুটপাট করেছে, এই অর্থ লুটপাট করে বাড়ি করেছে, গাড়ি করেছে, নিজের অ্যাকাউন্টে নিয়ে গেছে, এরকম কোনো অভিযোগ নাই। যে স্বৈরাচার এরশাদ ছিল, আমরা স্বৈরাচার এরশাদের বিরুদ্ধে 10 বছর আন্দোলন করেছি, বহুত কষ্ট করে ওনাকে এই ক্ষমতা থেকে নামিয়েছি। উনি তো স্বৈরাচার ছিলেন, ওনার বিরুদ্ধে এই অভিযোগ ছিল না। পরবর্তীতে কেস হয়েছে, এরকম না যে উনি হাজার হাজার টাকা সুইস ব্যাংকে পাঠাইছে, লুটপাট করছে, কর ফাঁকি দিছে। এই কর ফাঁকির অভিযোগ এরশাদের বিরুদ্ধে ছিল না, এই খালেদা জিয়ার বিরুদ্ধে ছিল না, জিয়া রহমানের বিরুদ্ধে ছিল না, শেখ মুজিবের বিরুদ্ধে ছিল না, শেখ হাসিনার বিরুদ্ধে নাই। ওনার আত্মীয় স্বজনরা হয়তো, ওনার ছেলে, ওনার বোনরা হয়তো, বোনের মেয়ে, ওদের বিরুদ্ধে অভিযোগ এসেছে, কিন্তু এই প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে এই হাজার হাজার কোটি কোটি টাকার কর ফাঁকি দিছে বা অর্থ উপার্জন করে বাড়ি করছে, গাড়ি করছে, এরকম অভিযোগ নাই। মানে অর্থের যে কেলেঙ্কারি সেটা কারও নাই। মানে স্বাধীনতার এই যে প্রথম নজরুল ইসলাম ছিলেন যে রাষ্ট্রপতি, ওনার থেকে আরম্ভ করে এই ওই অদ্যাবধি কোনো রাষ্ট্রপ্রধানের বিরুদ্ধে এত অভিযোগ নাই, অর্থের অভিযোগ নাই, যেটা এই ডঃ.মুহাম্মদ ইউনুস স্যারের বিরুদ্ধে যে অভিযোগগুলো এসেছে, এত বড় অভিযোগ আর কারোর বিরুদ্ধে নেই। ওনার বোঝা উচিত ছিল যে আমি রাষ্ট্রীয় ক্ষমতায়, এটা একটা আমানত, এখানে যে অর্থ, এখানে যে টাকা, এটা আমি এই মানে যেভাবেই আমি এই অভিযোগ থেকে যাতে বেঁচে থাকার যা, সেই চিন্তা ওনার করার দরকার ছিল, সেটা উনি কেন করে নাই এটা বুঝি না। কিন্তু অর্থনীতির মানুষটা উনি টাকাটাই ওনার মাথার মধ্যে সবচেয়ে বড় কাজ করে। হ্যাঁ, উনি চট্টগ্রাম গিয়ে বললো কি যে পোর্ট হয়েছে মানে বাংলাদেশের মানে হৃৎপিণ্ড, মানে টাকার হৃৎপিণ্ড, অর্থের হৃৎপিণ্ড। উনি এগুলোই খুঁজে বেশি, টাকা কোথায় আছে, ওনার মাথায় তো টাকা, কারণ অর্থনীতি নিয়ে উনি লেখাপড়া করছে। তো যাই হোক, এটা ওনার চরিত্রকে এই আমরা যখন সমালোচনা করতে যাব তখন তো এই সত্যটা আমরা উদ্ঘাটন করবই। মানে আমরা যারা সমালোচনা করি রাজনীতি নিয়ে বা বিভিন্ন দিক নিয়ে, আমরা সত্যটা উদ্ঘাটন করব, মিথ্যা অভিযোগ করব না, সত্যটা আমরা বলবো। সেটা পক্ষেও যেতে পারে, কখনো পক্ষে যাবে, কখনো বিপক্ষে যাবে। আমি যখন বক্তৃতা শুরু করছি তখন কিন্তু পক্ষে গেছে কিছু, এখন আবার বিপক্ষে যাচ্ছে, যাবে। যেমন কর্ম তেমন ফল, এটা তো উনি পাবেই। বিশেষ করে উনি যে এই তিনজন ছাত্র উপদেষ্টাকে উপদেষ্টা করেছেন, ওনাদেরকে উনি কন্ট্রোলে রাখতে পারেন নাই। এই তিনজন উপদেষ্টা স্বাধীন ছিল, এখন যে দুইজন আছে স্বাধীন, একজনের বিরুদ্ধে এই অভিযোগ 20 কোটি টাকা প্রশাসক নিয়োগ করতে গিয়ে 20 কোটি টাকার ঘুষ কেলেঙ্কারি, ঘুষ নিয়েছেন। সত্য মিথ্যা সেটা প্রচার হবে পরে, মিডিয়াগুলোতে আসছে, আমরা সমালোচনা করছি। ওনার পিএ কি 600 কোটি টাকা লুটপাট করেছে কয়েক মাসে, যেটা আগের সরকারের মানে 17 বছরও একজনের বিরুদ্ধে এরকম অভিযোগ নেই, উনি এই 6 মাস 7 মাসে 600 কোটি টাকার অভিযোগ। তো যেই এই উপদেষ্টার পিএর বিরুদ্ধে 600 কোটি টাকার অভিযোগ, আর সেই পিএ বিরুদ্ধে কি এই অভিযোগটা আসে না? এটা তো আর বলার অপেক্ষা রাখে না।
যারা ওনার পাশাপাশি যারা এনসিপি গঠন করেছে, ওনার সলা পরামর্শ নিয়ে আমরা মনে করছি এনসিপি গঠন করেছে যে সমস্ত ছাত্র নেতারা, যাদের আত্মত্যাগ অনেক, ওদের আত্মত্যাগ জীবন বাজি নিয়ে এই 5ই অগস্টের যে অভ্যুত্থানটা করেছে, এই জন্য ধন্যবাদ ওনাদেরকে। ছাত্র নেতৃবৃন্দ, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রনেতা যারা ছিল, এবং ঢাকা বিশ্ববিদ্যালয় না শুধু, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, কৃষি বিশ্ববিদ্যালয় থেকে আরম্ভ করে এই যে নর্থ সাউথ, তারপরে এই ব্র্যাক ইউনিভার্সিটি, তারপর ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি, এরা সব সরকারি এবং বেসরকারি সকল ইউনিভার্সিটিগুলো, তারপরে মাদ্রাসার ছাত্রগুলো যেভাবে মানে রাস্তায় নেমেছে জীবনের মায়া ত্যাগ করে, তাদের যে অ্যাচিভমেন্ট এটা প্রশংসনীয়, স্মরণ করবে জাতি সবসময়। কিন্তু এই কয়েকজন ছাত্রনেতা এই এনসিপি করে, এই এনসিপিটা করছেই ওই অর্থ, এই যে অর্থ উপার্জনের জন্য করে কি করলো তারা, তাদের পায়ে তারা নিজেরা কুড়াল মারছে। তারা প্রথমত তাদের যে লসটা হয়েছে, তারা বিশাল জনগোষ্ঠী থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে, তারা বিশাল ছাত্র সমাজ থেকে বিচ্ছিন্ন, সারা সারা দেশের ছাত্র সমাজের নেতৃত্বে ছিল, সেই নেতৃত্ব থেকে তারা বিচ্ছিন্ন হয়ে গেছে কয়েকজন, মুষ্টিমেয় কয়েকজন। এখন এরা পদত্যাগ করতেছে বিভিন্ন জায়গায়, যারা আন্দোলন করছিল ওনাদের সাথে ছিল, তারা ওই সমন্বয় থেকে পদত্যাগ করতেছে, এনসিপি থেকে পদত্যাগ করতে, তারা বিচ্ছিন্ন হচ্ছে। আরও যখন অভিযোগ আসা শুরু হয়েছে, তারা গাড়ি নিয়ে, কোটি টাকার গাড়ি, রিক্সাওয়ালা বলতেছে 3 কোটি টাকার গাড়ি নিয়ে চলে, 10,000 টাকার দামের শার্ট পরছে, আর একটু বাড়ায় বলে দামি দামি জুতা পরছে, ওরা ডাইনিংয়ে খাইতো, হ্যাঁ, ওরা সাধারণ কাপড় পরতো। তো এদের যে দ্রুত এদের ভাগ্যের পরিবর্তন হয়েছে, আর্থিক যেই সুবিধাটা নিয়েছে রাষ্ট্র থেকেই তো নিচ্ছে, এটা তো একজন সাধারণ রিক্সাওয়ালা বলতেছে যে রাষ্ট্র থেকে নিচ্ছে। এই সুবিধাটা নিয়ে কয়েকজন ছাত্র পুরো যে আন্দোলনটা এটাকে কলুষিত করেছে, পুরো ছাত্র সমাজকে কলুষিত করেছে। বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাবমূর্তি ওনারা নষ্ট করেছে। কারণ আমরা পূর্বে 90-এর গণঅভ্যুত্থান করেছি, আমি নিজে করেছি এরকম সাহসী ভূমিকা নিয়ে। কিন্তু আমরা 90-এর গণঅভ্যুত্থানের কোনো ছাত্রনেতা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো ছাত্রনেতার বিরুদ্ধে এই অভিযোগ নেই যে তারা অন্যায়ভাবে রাষ্ট্রের এই টাকা উপার্জন করেছে, তাদের বিরুদ্ধে এই অভিযোগ নেই। ওই সময়ের পত্রিকাগুলো খুললে কোনো অভিযোগ পাওয়া যাবে না। তো তারা যেটা করেছে, এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ভাবমূর্তিটা খুব নষ্ট করেছে, ক্ষুণ্ণ করেছে এবং গোটা দেশ জাতির মানে যে আন্দোলনের সপক্ষের প্রতিটা মানুষ তাদেরকে এখন ধিক্কার জানাচ্ছে।
এটা না করলেও পারতো। ওনারা এটা না করে ওনারা যেই মানে একজন সাধারণ একজন ছাত্র, সে উপদেষ্টা হয়ে গেছে, একজন ক্যাবিনেট যে মিনিস্টারের সে মর্যাদা পেয়েছে, এর চেয়ে আর বড় আর কি আছে? এই জায়গায় ওনারা সন্তুষ্ট থাকা দরকার ছিল। তাহলে হয়তো কি ভবিষ্যতে আরও বড় কিছু ওনাদের জন্য অপেক্ষা করত। তো ওরা নিজেরা পায়ে নিজেরা কুড়াল মেরেছে এবং সেজন্য মাননীয় প্রধান উপদেষ্টা দায়ী, কারণ এদের অভিভাবক হচ্ছে মাননীয় প্রধান উপদেষ্টা। এনসিপি গঠনের পিছনে মাননীয় প্রধান উপদেষ্টার নিশ্চয়ই ওনার পরামর্শ, ওনার দিক নির্দেশনা রয়েছে এবং উনি বারণ করলে ওরাও শুনতো। আর যদি ওনারা না শূন্য থাকে তাহলে তো ওনার এটাও তো ওই মাননীয় প্রধান উপদেষ্টার ব্যর্থতা, যে উপদেষ্টারা ওনার কথা শুনছে না, ওনারা সততা এবং নিষ্ঠার সাথে কাজ করছে না। উনি যদি এটা এই সততা নিষ্ঠার সাথে যদি কাজ করার পরামর্শ দিতেন, ওনাদেরকে যদি এরকম চোখে চোখে রাখতেন, আর এরপরও যদি করতো তাহলে উনি অ্যাকশন নিতেন। উনি এখন পর্যন্ত কোনো অ্যাকশনও তো নিচ্ছেন না। তো মাননীয় প্রধান উপদেষ্টার এই অর্থনৈতিক যে দিকগুলো, সেটি আসলে এই কলঙ্কজনক, যেটা আমরা আগের সরকারের সবচেয়ে বড় খারাপ দিক আছিল এই যে সরকারি সম্পদ অন্যায়ভাবে লুণ্ঠন করছে, বিদেশে টাকা পাচার করছে। তো সেই চিত্রই তো আমরা এই 8 মাসে, 9 মাসে, 10 মাসের সরকারের বেলায় দেখলাম। তাইলে আর আগের সরকার আর এখন সরকারের মধ্যে তফাৎটা কোথায়? এই যদি এই আর্থিক কেলেঙ্কারির জায়গায় এই কাছাকাছি অবস্থানে করছে, হয়তো ওই সরকার আর সময় বেশি পাইছে, বেশি লুটপাট করছে। এই সরকার অল্প সময়ে এটা ওই মিলাইলে ওই সরকার স্যার বেশি হবে। এই লুটপাটটা না করলেও পারতো, লুটপাটটা কইরা এই যারা লুটপাটটা করেছে ওদের ক্ষতি হয়েছে সবচেয়ে বেশি, দেশের ক্ষতি হয়েছে, জাতির ক্ষতি হয়েছে। আমরা যে নতুন বাংলাদেশ যে গর্ব, সেটা কারে নিয়ে গর্ব? আমরা তো আশা করছিলাম এই ছাত্র নেতারা নতুন বাংলাদেশ করবে, তারা অনেস্টি দিয়ে, সিনসিয়ারিটি দিয়ে। তো সেটাই যদি আমরা তারা দিতে ব্যর্থ হয়েছে, অনেস্টি এবং সিনসিয়ারিটি এটা জাতিকে দিতে ব্যর্থ হয়েছে, আমরা ওনাদেরকে দিয়ে আর আশা করছি না। अक्लमंद के लिए इशारा काफ़ी है। এই ব্যাপারে আমরা সবাই সচেতন, আমরা সবাই বুঝতেছি। আমি আর বেশি কিছু বলছি না, আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকুন। আগামীকাল 10টা 30 মিনিটে আবার দেখা হবে। যারা সংযুক্ত হয়েছেন তাদেরকে ধন্যবাদ।